এখান দিয়ে জাল টানা দেওয়া হচ্ছে।
পড়েছে পড়েছে পড়েছে।
পড়েছে?
এই যে
এই যে দেখুন কত বড় কই মাছ।
কত বড় কই মাছ।
নমস্কার, আমি তনুজা, sundarban editor t এর আরেকটি নতুন এবং খুব আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আমি আজ প্রথম চাক জাল দিয়ে মাছ ধরবো আমাদেরই পুকুরে, দেখি কি মাছ পড়ে। তো আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। তো আজকের পর্বে মাও কিন্তু মাছ ধরবে। তো বন্ধুরা, পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক।
এই চাক জাল দেখতে পাচ্ছেন দুখানা, দুজনেই ছাকা দেবো, দেখি কি মাছ পাওয়া যায়। না চলো।
দেখা যাক কে বেশি মাছ পায়, আমি না মা। বন্ধুরা দেখছেন, আজ আমি কিন্তু হাঁড়ি বেঁধেছি কোমরে, এই যে, আর যা মাছ পড়বে সব আমার, আমার কাছে থাকবে তো হাঁড়িতে। আমি এ পাশে দেখি,
দেখছেন বন্ধুরা, চাক জাল দিয়ে কিন্তু মাছ ধরা প্রক্রিয়া শুরু হয়েছে।
পড়েছে পড়েছে পড়েছে,
হ্যাঁ আমার তো পড়েছে,
পড়েছে?
কই মাছ পড়েছে, মৌটি মাছ পড়েছে, কি বেরিয়ে যাচ্ছে দেখো, দেখো লাফিয়ে লাফিয়ে উঠছে, দেখো
কই দেখি।
কত বড় মাছ পড়েছে।
মৌটি মাছটা ঝরে গেছে, দেখো
এই যে দেখুন কত বড় কই মাছ দেখুন, এই যে নড়ছে।
এই যে তো মৌটি মাছ, দেখো
এই যে
মৌটি মাছও পড়েছে,
মৌটি মাছ। হ্যাঁ আমার তো পড়েছে, দেখবে?
দেখি আরেকটু দেখি, আরেকটু দেখি, আরেকটু দেখি।
লাফাচ্ছে।
এই যে দেখুন বন্ধুরা কত বড় কই মাছ দেখুন। এই যে
আর জলের মধ্যে ভালো করে দেখাতে পারছি না, বেরিয়ে যাচ্ছে। এবার দেবো হাঁড়িতে, দেবো হাঁড়িতে, বেরিয়ে যাবে না তো,
দাও,
না না দাও, আমি ধরে রেখেছি,
উপরে ঢাকনা কোথায়?
ঢাকনা আনা হয়নি তো,
তুমি দাও না, আমি ধরে রেখেছি হাঁড়ি।
লাফিয়ে চলে যাবে কিন্তু,
হ্যাঁ লাফাচ্ছে তো,
দাঁড়াও,
ওই কাছে হয়ে গেলে পড়ে যাবে।
কাত হয়ে গেলে পড়ে যাবে কিন্তু।
এইভাবে ধরো,
আমি এইভাবে ধরে রেখেছি। হুম, মা ছাঁকা দিচ্ছে,
দেখছেন বড় কাতলা মাছ বেরিয়ে বার হয়ে গেল।
বড় মাছ
পালিয়ে গেল, পালিয়ে গেল মাছটা। কত বড় মাছ,
আমাদের জালে পড়তে পারছে না।
এই সমস্ত নেটের গায়ে কিন্তু কই মাছ থাকে। এখান দিয়ে জাল টানা দেওয়া হচ্ছে।
পড়েছে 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 পড়েছে, এই তো
পড়েছে?
কই এই তো কত বড় মাছ, একটা মাছ বেরিয়েও গেছে।
ছেড়ে দাও, মাটি পড়েছে কত।
কোথায় মাছ?
এই যে কই মাছ, লাটা মাছ।
এই যে দেখুন
লাটা মাছ, বড় কই মাছ,
কই মাছ, এই যে,
আরে লাটা মাছ এই লাফ দিয়ে চলে গেল।
এই যে দেখুন কই মাছ এই, আর এই যে ল্যাটা মাছ পড়েছে।
লাটা মাছ কত বড়।
বন্ধুরা দেখলেন এতক্ষণ তনুজা এবং তনুজার মা চাক জাল দিয়ে ছাঁকা দিয়ে কিছু মাছ ধরলো। এবার আমি চেষ্টা করছি,
এবার তনুজার বাবার পালা, আমরা আর পারলাম না আপনাদের মাছ দেখাতে।
এবার আমার পালা পড়েছে। এবার হাত দিয়ে মাছ ধরবো, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আর আমি এটা দিয়ে কিছুক্ষণ ধরে ট্রাই করবো।
তবে আমাদের থেকে কিন্তু বেশি ধরতে হবে।
হ্যাঁ, আমার বাবা পেয়ে যাবে, দেখবো তোমার থেকে বেশি পাবে, তাই না বাবা? বেরাবে না, আমি এবার দিয়ে সাপোর্ট দিচ্ছি। আমার কিছু মনে হচ্ছে?
না, এখন হাতে ঠেকেনি।
আমি একবার তুলে দেখি।
এই যে এই যে এই যে, হ্যাঁ এখানে গর্তে মাছ আছে একটা।
পাওয়া গেছে?
আচ্ছা,
তোলো দেখি, তোলো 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 তোলো।
হ্যাঁ গর্তে মাছ আছে, রাখো। বাবারে, অনেক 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 ভিতরে চলে যাচ্ছে।
দেখো
আমি এখান থেকে সাপোর্ট রেখেছি, যেতে পারবে না।
এই গর্তটা অনেক ভিতরে রে,
ধরেছো?
এই যে কত উপরে চলে যাচ্ছে রে।
দেখো, সাবধান, কি গর্তের ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছ না দেখে। পাওয়া গেছে কই মাছ? পাওয়া গেছে? কি কই মাছ নাকি লাটা মাছ?
কই এর উপরে?
না না,
কই এই যে
কি মাছ?
এই যে
এর উপরে রেখে দাও।
দেখুন কত বড় কই মাছ, দেখুন।
এই যে দেখুন, এই যে জালের উপরে রেখে তনুজা সাপোর্ট দিয়ে রেখেছে সব সময়, দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে ছাড়ো তনুজা, এই যে
লাফাচ্ছে খুব।
দেখেছো উঠে চলে যাচ্ছে।
এই যে এই যে দেখেছেন, এই যে দেখুন কত বড়,
আর সরে যা, সরে যাও তনুজা।
ধরো ধরো ধরো,
এই যে
দেখুন, হ্যাঁ
দেখেছো কত বড়।
ওই
না ধরো, খুব চালাক বেরিয়ে যায়।
এই যে দেখো উপর দিকে চলে যাচ্ছে, দেখো কি হবে। কাঁটা মেরে দেবে, কাঁটা মারবে, কাঁটা মারবে। এই যে
ধরেছো?
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাঁড়ির মুখে আবার জাল বেঁধে আনা হয়েছে যাতে না চলে যায়।
কাঁটা দিয়েছে?
হ্যাঁ কাঁটা মেরেছে। এই সমস্ত জায়গায় অনেক গর্ত আছে, এই গর্তগুলো খুঁজে বার করতে পারলে, এই এই একটা গর্ত আছে কিন্তু এর মধ্যে মাছ নেই।
ধরো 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 ধরো।
না, বার হয়ে গেছে, বার হয়ে গেছে রে। এই যে এখানে সবাই শিকড় আছে না, এই শিকড়ের মধ্যে দিয়ে বার হয়ে গেছে।
হ্যাঁ ওর ভিতরে ছিল।
চলে গেল।
এসব গর্তগুলোর মধ্যে দিয়ে সব মাছ রয়েছে।
বড় বড় মাছ হয়।
এই এই যে এই যে এই যে এই যে এই এই যে এই যে এই যে এই যে
আবারও পাওয়া গেছে। ধরো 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 ধরো,
কোথায়?
এই গর্তের মধ্যে ঢুকে ছটফট করছে। বাবারে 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 বাবারে, কাঁটা
ধরেছে।
পাগড়ে ফেলেছি অনেকক্ষণ বাদে। বাবারে বাবা,
দেখো দেখো দেখো,
এই যে
এটা অনেকটা বড়,
আবার অনেক বড়
এই যে দেখুন বন্ধুরা,
অনেক বড় কই মাছ।
কই মাছ পাওয়া গেছে দেখুন।
অনেক বড় কই মাছ।
থাক থাক থাক, লেজ ধরে নেড়ে না, বেরিয়ে যাবে,
এই যে দেখছেন, বাবারে
কাঁটা দিয়েছে তো, কাঁটা দেয় তো খুব লাগে।
কাঁটা মানে কি অসম্ভব কাঁটা। এই যে বড় বড় কাঁটা দেখছিস? বাবারে বাবা। এই যে দেখুন বন্ধুরা,
কত বড় মাছ, ঢুকি দাও ঢুকি দাও, চলে।
বেরিয়ে যায় না যেন। দেখো মাছগুলো।
এই তো এই তো এইখানে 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 এখানে লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে, দেখো
এই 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 যে এই যে এই যে
এবারে ওই পারে যাচ্ছি। আসলে মাছ কিন্তু এই এই পারটাই বেশি থাকে বলো, ইঁদুরের গর্ত বেশি আছে এই পারে,
ওই যে গর্ত রয়েছে প্রচুর।
কত বড় বড় সব কই মাছ।
এই গর্তের মধ্যেই থাকে সব।
এটা কি মেয়েরা?
পেয়েছে নাকি? আমি ভাবছি তনুজাও একটা আমাকে পেয়েছে।
ও আমের আটি পেয়েছে।
পেয়েছি পেয়েছি পেয়েছি।
পেয়েছো? ধরেছ ধরেছ, ধরো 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 ধরো, সাবধানে ধরো।
দেখো দামের ভিতরে কিভাবে রয়েছে।
হ্যাঁ, ও তো দামের ভিতরেই থাকে এইভাবে।
মা ধরেছে এই দুটো।
দেখি দেখি দেখি,
এ তো অনেক বড়।
হাত জ্বালা করছে, হাতে কাঁটা দিয়েছে। কত বড় কই মাছ,
এই যে দেখুন অনেক বড়।
আমি ছাড়তে পারছি না, মানে বেরিয়ে যাবে। দেখুন,
হ্যাঁ
আমি সাপোর্টে আছি, ও বেরোতে পারবে না।
দা হাঁড়ির ভিতরে রেখে দিই সব। এগুলো ধরতে গেলে না হাতে লাগে খুব, মানে হাতে কাঁটা দেয়। এখানে একটা গর্ত দেখো, এই দেখো বিশাল বিশাল গর্ত,
হ্যাঁ, ওইসব গর্তের মধ্যেই তো মাছগুলো থাকে। তনুজা মাছ ধরছে দেখুন
ছুটছে রানিং।
পুকুরের। তবে ও একটা জিনিস করছে কি বলতো, এই তাড়া খেয়ে ও কই মাছগুলো কিন্তু ওই গর্তের মধ্যে চলে যায়। হ্যাঁ, আমরা ভাবি কি মাছ তাড়া খেয়ে বোধহয় পালিয়ে যায়, কিন্তু কই মাছের ধর্ম কি জানো, ও গর্তের মধ্যে চলে যাবে ঠিক।
হাতে সেরকম ঠিকছে না তো, মাছ সব ধরে ফেললাম নাকি?
না না, মাছ আছে। দেখছেন হাঁড়িটা আমাদের সঙ্গে সঙ্গে ছুটে বেড়াচ্ছে।
এই গর্তের মধ্যে, এই গর্তের মধ্যে মাছ, মাছ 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 মাছ, এইখানে একটা মাছ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আছে। আস্তে আস্তে ধরো, ঠেকছে, হাতে ঠেকছে,
হ্যাঁ পেয়েছি।
ধরেছ?
দেখুন দেখুন,
দেখাও দেখি।
এ ধরেছি তো মুখ দেখা কেমন করছে, ওর পরানটা বেরিয়ে যাচ্ছে। আমি এমন ভাবে ধরেছি উল্টো ভাবে বেরিয়ে যাচ্ছিল। হ্যাঁ
চলে গেল
হুম।
বন্ধুরা, ধরা মাছ একটা চলে গেল।
সে ছোট চাল।
তাহলে বন্ধুরা দেখলেন তো কতগুলো কই মাছ পেলাম। তা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।